আমার হারিয়ে যাওয়া তুই আজ হঠাৎ বিকেলবেলা অবসরের অবসাদে লাগছে ভীষণ একা। হাজার বছর হাত দুটো তোমার হয়নি ছুঁয়ে দেখা। কত সকাল দুপুর রাত কেটেছে একসাথে, মুখোমুখি নির্বাক ক্ষণ হাতে রেখে তোর হাতে, দুঃখগুলো আড়াল করে মনের জানালাতে। কত মান আর অভিমানে, কত ভালোবাসার গানে, ঝগড়া বিবাদ রাগ অনুরাগ সেই দুটো মন জানে। স্মৃতির ক্যালেন্ডারে উড়ে ভালোবাসার মানে। আজ কোথায় আছিস তুই আর কোথায় আছি আমি? একদিন তোর খবরগুলোয় আমিও ছিলাম দামি। তোর নতুন পাতার খবর খাতায় আজ আর নেই আমি। জানি ভালোই আছিস, তোকে থাকতে ভালো হবে। বলতে পারিস ঠিক কিভাবে ভুলবো তোকে কবে? তুই যেমনি ভুলে গেছিস সেই কবে, সেই কবে। কত নতুন দিনের কাজে, কত নতুন স্মৃতির মাঝে, স্মৃতির মুকুর মুখখানি তোর আমার চোখে ভাসে। তোকে ভুলতে গিয়েও এ মন আবার তোকেই ভালোবাসে। এখন ছুটন্ত সব কারে আর জ্যাম রাস্তার ভিড়ে, আচমকা কোনো মন উচাটন খুঁজি না আর তোকে, বাজে না আর তোর মুঠোফোন আমার কাজের ফাঁকে। অহংকারের কাছে আজ ভালোবাসার পরাজয়, আমরা দুজন দুই বিজয়ী পাথর দুই হৃদয়। তবু বর্ষণ আর ব্যথার ক্ষরণ সেই পাথরের ক্ষয়। আমার হারিয়ে যাওয়া তুই আজ হঠাৎ শূন্য সাজে, তোর অবসাদ স্মৃতির পাহাড় দুঃখ হয়ে বাজে, ব্যথায় ব্যথায় ভাঙচুর কালেই হৃদয়ের মাঝে। কিছু মানুষ হাসতে হাসতে বুকের ভেতর আকাশ সমান অভিমান পুষে রাখে।